ভারত থেকে নিশ্চিত করে পদক্ষেপের আজ পেতেই জেনারেল ওয়াকারুজ্জামান মুখ খুললেন ওয়াকি মহল মহল মনে করছে মোহাম্মদ ইউনুস যদি পদত্যাগ না করেন তাহলে বাংলাদেশে ভারতীয় সেনা ঢুকতে পারে আর সেটা হবে মার্চেই শেখ হাসিনাকে মসনাদে বসিয়ে ভারতীয় সেনা বড়সড় জঙ্গি দমন অভিযান করতে পারে বাংলাদেশে তবে কি আবারও একটি নতুন কিংস পার্টির আত্মপ্রকাশ ঘটল কিংস পার্টি মানে হচ্ছে কিং এর ছত্রছায় পরিচালিত এটা কেমন করে কিংস পার্টি হলো তা তো বুঝতে পারলাম না আজকে নতুন দল আত্মপ্রকাশের পর এই যে আমাদের ছাত্রদের মধ্যে হান্নান মাসুদ তার একটা বক্তব্যকে ঘিরে তেলবাজির যে নমুনা এই নতুন দলটাও তেলবাজ মুক্ত হতে পারবে না জুম্মা জুম্মা আট দিন হন রাজনীতিতে আসছে নাহিদ ইসলাম গণতন্ত্রের ইমাম আওয়ামী সম্পর্কে বেশ গুরুত্বপূর্ণ একটা মন্তব্য করলেন মাহমুদুর রহমান মান্না তর্কের খাতিরে যদি ধরেই নেওয়া যায় যে বিএনপি সব থেকে বেশি ভোট পাবে কিংবা সবথেকে থেকে বেশি আসন পাবে তাহলেও তো দ্বিতীয় অবস্থানে আওয়ামী চলে যাবে আওয়ামী দ্বিতীয় সর্বোচ্চ ভোট পাবে এবং দ্বিতীয় সর্বোচ্চ আসন পাবে সেটাকে আপনারা ঠেকাবেন কি করে বেগম খালেদা জিয়ার ছেলে তারেক রহমান উনি কিন্তু বিএনপি করেন শেখ হাসিনা ছেলে সজীব আজাদ জয় উনি কিন্তু আওয়ামী লীগ করেন যে জামাত ইসলামের যে প্রতিষ্ঠাতা আবুল আলা মৌদুদি ওনার কিন্তু সন্তানরা আপনার জামাত ইসলাম কেন করে না ছাত্ররা নিজেরাই নিজেদের জন্য নিজেদের দলের জন্য চ্যালেঞ্জ হয়ে উঠল তারা কি সুনির্দিষ্ট কোন আদর্শ আমাদের সামনে তুলে ধরতে পেরেছে তারা আসলে কোন আদর্শে কথা বলছে আমি তো এটি খুঁজে পেলাম আসসালাম আলাইকুম প্রিয় দর্শক নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম বর্তমান যে বাংলাদেশের পরিস্থিতি এবং প্রেক্ষাপট সৃষ্টি হয়েছে তারই আলোকে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি তাই বলবো দর্শক যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন তাহলে আজকের মূল বিষয়টি জানতে পারবেন তো প্রিয় দর্শক ভিডিও শুরুতেই যে অংশ বিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলো এখন দেখতে পাবেন তার আগে বলবো প্রতিদিনের আপডেট নিউজ দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দেবেন তাহলে প্রতিদিনের আপডেট নিউজ সবার আগে দেখতে পাবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ভালো দিয়ে রাখতে পারেন তো চলুন দর্শক ভিডিওতে একটা লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওগুলো দেখে আসি মোহাম্মদ ইউনুস পদত্যাগ না করেন তাহলে বাংলাদেশে ভারতীয় সেনা ঢুকতে পারে আর সেটা হবে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে শেখ হাসিনাকে পুনঃপ্রতিষ্ঠা করতে মরিয়া ভারত আর এই দায়িত্ব দেওয়া হয়েছে ভারতের জেমস বন্ড অজিত রোভালকে তিনি থ্রি পয়েন্ট লোপেন তৈরি করেছেন এই কাজ সম্পন্ন করার জন্য অন্যদিকে বাংলাদেশের সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে বড় বার্তা দিয়েছেন ভারতের সেনা প্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী তার অভয় বাণী এবং মার্কিন দূতের নির্দেশ পেয়েই জেনারেল ওয়াকারুজ্জামানের ঘুম ভেঙেছে তিনি এতদিন বাংলাদেশের অভ্যন্তরে সব অপরাধ বিশৃঙ্খলা দেখেও না দেখার ভান করেছিলেন মূলত প্রবল চাপের কাছে মাথা নত করে কারণ ইতিমধ্যেই বাংলাদেশের সেনাবাহিনীর মধ্যে দু একবার বিদ্রোহের আজ লেগেছিল তাই তিনি অসহায় ছিলেন এবার ভারত থেকে নিশ্চিত কোন পদক্ষেপের আজ পেতেই জেনারেল ওয়াকারুজ্জামান মুখ খুললেন সেই সঙ্গে সতর্ক করে দিলেন বাংলাদেশের তদারকি সরকার এবং তাদের দোষরদের ওয়াকিমহল মহল মনে করছে মোহাম্মদ ইউনুস যদি পদত্যাগ না করেন তাহলে বাংলাদেশে ভারতীয় সেনা ঢুকতে পারে আর সেটা হবে মার্চেই শেখ হাসিনাকে মসনাদে বসিয়ে ভারতীয় সেনা বড়সর জঙ্গি দমন অভিযান করতে পারে বাংলাদেশ the shape ডিসেম্বর মাসের মধ্যে একটা সুষ্ঠু এবং অবাধ নির্বাচন করিয়ে ভারতীয় সেনা ফিরে আসবে আর এই অভিযান মার্চ মাসেই শুরু হতে পারে বলে সূত্রে খবর জানা যাচ্ছে পরিস্থিতি বেগতিক দেখে ইতিমধ্যেই বাংলাদেশ ছাড়তে শুরু করেছে পাকিস্তানের সেনা কর্তা এবং আইএসআই কর্তারা আর এই সব দেখে প্রবল আতঙ্কে ভুগছে জামাত এবং ছাত্র শিবির এদিকে মাহমুদুর রহমান মান্না আওয়ামী লীগ সম্পর্কে গুরুত্বপূর্ণ একটা মন্তব্য করেছেন মন্তব্য করেছেন এভাবে যে আগামী ইলেকশনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে কি করবে না যখন তার অনুষ্ঠানে জনগণ বলছে না করবে না তখন তিনি বলেছেন যে কেন করবে না কোন আইনে করবে না কোন আইন তো আপনারা তৈরি করেননি কোন কোন আইনে তাদেরকে ঠেকাবেন তাদেরকে নিষিদ্ধ করা হয়নি কোনো আইন তৈরি করা হয়নি সুতরাং আওয়ামী লীগ নির্বাচন করবে আর আওয়ামী লীগ যদি নির্বাচন করে তর্কের খাতিরে যদি ধরেই নেওয়া যায় যে বিএনপি সব থেকে বেশি ভোট পাবে কিংবা সবথেকে বেশি আসন পাবে তাহলেও তো দ্বিতীয় অবস্থানে আওয়ামী লীগ চলে যাবে আওয়ামী লীগ দ্বিতীয় সর্বোচ্চ ভোট পাবে এবং দ্বিতীয় সর্বোচ্চ আসন পাবে সেটাকে আপনারা ঠেকাবেন কি করে তার মানে আওয়ামী লীগ আবার প্রতিষ্ঠিত হলো আওয়ামী লীগকে ঠেকানো সম্ভব না আওয়ামী লীগ আবার ফিরবেই এমন কথা মাহমুদুর রহমান মান্না বলেছেন যিনি এক সময় আওয়ামী লীগের

আওয়ামী বেশ ডাকসাইটির নেতা ছিলেন কিন্তু আওয়ামী থেকে তিনি বিচ্ছিন্ন হয়ে নিজেই রাজনৈতিক দল করেছেন মাহমুদুর রহমান মান্নার এই কথাটা গুরুত্বপূর্ণ অনেকে আনুপাতিক হারে নির্বাচনের কথা বলছেন আনুপাতিক ভোটের আনুপাতিক হারে নির্বাচনের রেজাল্টের কথা বলছেন অর্থাৎ সর্বোচ্চ ভোট যে পাবে সে একটা অংশ সিট পাবে তারপরে দ্বিতীয় সর্বোচ্চ যারা পাবে তারা একটা অংশ সিট পাবে এভাবে সব থেকে কম ভোটও যারা পাবে একটা নির্দিষ্ট ভোট যে এক লাখ ভোট পেলে কিংবা দুই লাখ ভোট পেলে একটা আসন হবে সেইভাবে যদি আনুপাতিকভাবে ঠিক করা হয় তাহলে সব থেকে কম ভোট যারা পাবে তারাও অন্তত একটা দুইটা আসন পাবে এইভাবে ভোটের কথা অনেকে বলছেন এবং সেই আনুপাতিকভাবে যদি ভোট হয় তাহলে আওয়ামী লীগকে ঠেকানো খুব মুশকিল হবে আওয়ামী লীগকে ঠেকানো যাবে না এমনটাও অনেকে বলছেন মাহমুদুর রহমান মান্না অবশ্য কোন পক্ষের মানুষ কোন মতামত তার সেটা স্পষ্ট করেননি তিনি তবে এটুকু অন্তত বোঝা যায় যে আনুপাতিক হারে যদি নির্বাচন হয় তাহলে আওয়ামী লীগ বিএনপি যদি এই মুহূর্তে স সব থেকে জনপ্রিয়তার তুঙ্গে রয়েছে বিএনপি যদি সর্বোচ্চ ভোট পায় দ্বিতীয় সর্বোচ্চ ভোট অবধারিতভাবে আওয়ামী লীগ পাবে সেই ক্ষেত্রে আওয়ামী লীগ একটা বিরাট অংশের সংসদ সদস্য পেয়ে যাবে সেই ক্ষেত্রে আওয়ামী লীগকে দাবানো যাবে না আওয়ামী লীগ হয়তো দ্বিতীয় দ্বিতীয় মেয়াদে দ্বিতীয়বার এর পরের ইলেকশনে আবার ঘুরে দাঁড়াবে আবার রাষ্ট্রক্ষমতায় চলে আসতে পারে সুতরাং আওয়ামী লীগকে ঠেকানো খুব কঠিন হবে মাহমুদুর রহমানের মান্নার এই কথাটা খুবই গুরুত্বপূর্ণ এবং এই কথাকে ভিত্তি করেই আমার মনে হয় যারা করেন তারা তাদের করে ছেলে মতো তারেক রহমান উনি কিন্তু বিএনপি করেন শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজের জয় উনি কিন্তু আওয়ামী লীগ করেন কিন্তু আমার একটা বিষয় অনেক সময় জানতে ইচ্ছে হয় এটি আসলে তর্কের কোনো বিষয় না যে জামাত ইসলামের যে প্রতিষ্ঠাতা আবুল আলা মৌধুদি ওনার কিনু সন্তানরা আপনার জামাত ইসলাম কেন করে না এটি হচ্ছে আমার প্রথম প্রশ্ন আপনি যদি রাজনৈতিক বিষয়গুলো যদি বিশ্লেষণ করেন বা আমাদের দেশে যে রাজনৈতিক দলগুলো রয়েছে নিবন্ধিত রাজনৈতিক দল তারা দেখবেন কেউ না কেউ উত্তরসূরি হিসাবে কিন্তু তারা এই দলটার সাপোর্ট কিন্তু করে যেমন চর্মনাই পিস শাহুজুরের ছেলে আপনার বর্তমান যে দুজন আছে ওনারা ওনাদের দল পরিচালনা করতেছে বিশেষ করে জামাত ইসলাম যে একটি রাজনৈতিক দল যেটির নিবন্ধন ইতিমধ্যে বাতিল করা হয়েছে এবং কি নিবন্ধন এখনও তারা ফিরে পাবে কি না এটার কিন্তু নিশ্চয়তা নেই কিন্তু আমি মানে এই বিষয়গুলো যদি আমি মানে ইয়ে করি দেখা যায় কি যে অনেক সময় মানে আমার কিয়া লাগে যে আসলে যে প্রতিষ্ঠাতা জামাত ইসলামের ওনার ছেলেরা কেন ওনার এই দলের কেন দায় বার অথবা এই দলের কেন রাজনীতির সাথে তারা সম্পৃক্ত কেন নয় হয়তো অনেকে অনেকভাবে প্রশ্নের আমি প্রশ্ন করলে হয়তো অনেকে অনেকভাবে উত্তর দিবেন কিন্তু আমার প্রশ্ন একটাই যে তারা কেন রাজনীতি করে না নিশ্চয়ই কোনো কারণ রয়েছে বা এই দলের প্রতি তাদের কোনো অভিযোগ রয়েছে এটা থাকতেই পারে বা ওনার জামাত ইসলামের যে প্রতিষ্ঠাতা মৌদুদি সাহেবের ছেলে উনিও কিন্তু বলেছে দলের বিষয়ে কিন্তু আপনারা কার জুড়ে দেশে রাজনীতি করেন ওই যে পাকিস্তান থেকে আপনাদের যেই হেডকোয়ার্টার পাকিস্তানের লাহোরে আর সেখান থেকে আপনাদেরকে যে প্রেসক্রিপশন দেওয়া হয় সেই প্রেসক্রিপশন অনুযায়ী যদি আপনারা বাংলাদেশে রাজনীতি করেন এদেশের জনগণকে বাদ দিয়ে আপনারা বুঝতে হবে আপনাদের যে দেশের জনগণ দিন শেষে যতই আপনাদের মানে মিছিল মিটিংয়ে লাখ লাখ লোকের সমাগম আপনারা গঠান কিন্তু দিন শেষে নির্বাচন আসলে এদেশের জনগণ গিয়ে দেখবেন যে আওয়ামী লীগ আর বিএনপি কিন্তু খুঁজে কারণ আপনাদের সবচেয়ে বড় কি ওই একাত্তর সালে আপনারা একটি বিরোধিতা করেছিলেন বাংলাদেশের বিপক্ষে অবস্থান নিয়েছিলেন সেই গ্লানি আপনাদেরকে এখনও পর্যন্ত স্বাধীনতার এত বছর পরেও আপনাদেরকে টানতে হচ্ছে পাকিস্তান আমাদের কাছে এখনও পর্যন্ত আনুষ্ঠানিকভাবে কিন্তু ক্ষমা চায়নি কিন্তু যারা ওই সময় আপনার বিরোধিতা করেছিল তারাও কিন্তু বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে কিন্তু ক্ষমা চায়নি অথচ তারা কিন্তু রাজনীতি করতেছে কিন্তু এই দেশটি বঙ্গবন্ধু স্বাধীন করে দিয়ে গেল ওনার নেতৃত্বে অথচ ওনার এই বাংলাদেশে যে ইসলামিক দলগুলো ক্ষমতায় যেতে চায় তারা এখন সেই স্বপ্নটা দেখতে পারে কার জন্য বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কারণে এগুলো কিন্তু এদেশে যারা একদম আওয়ামী লীগের কট্টর বিরোধী তারাও কিন্তু এগুলো স্বীকার করতে বাধ্য যে আজকের এই বাংলাদেশ যদি না হতো তাহলে যে ইসলামিক দলগুলো রয়েছে বাংলাদেশে তারা কিন্তু ক্ষমতায় যাওয়ার স্বপ্নও দেখতে পারতো না তা আমি মানে আমার অনেক সময় অবাক লাগে তারা কেন এই রাজনীতিগুলো করে না বা তাদের কিন্তু উত্তরসূরি বা আবুল আলা মৌদুদির কিন্তু উত্তরসূরি তারা কেন এই দলের প্রধানের আমির পদে তারা নাই বা তারা কেন করে না এটা আপনাকে আমাকে অনেকেই প্রশ্ন জাগাবে কিন্তু তাদের যে বক্তব্যগুলো এগুলো আপনারা চাইলে শুনে আসতে পারেন উনি কিন্তু ওনার ছেলেরা কিন্তু এই জামাত ইসলামের বিষয়ে বক্তব্য দিয়েছে আর যদিও বলা হচ্ছে জামাত ইসলাম একটি ইসলামিক রাজনৈতিক সংগঠন কিন্তু বর্তমান প্রেক্ষাপটে এই রাজনৈতিক দলকে কখনো আপনি ইসলামিক রাজনৈতিক দলের সাথে কেন তুলনা করতে পারবেন না কারণ এই দলটি বর্তমান কেন ইসলামিক রাজনৈতিক কালচারে কিন্তু তারা কেন রাজনীতি করে না তারা যেই রাজনীতিগুলো করতেছে অন্য ইসলামিক রাজনৈতিক দল সেটি করতেছে তারা যেমন বাংলাদেশে নিবন্ধন নিয়েছিল অন্য ইসলামিক রাজনৈতিক দলগুলো কিন্তু তারাও নিবন্ধন নিয়েছিল তারা সবাই কিন্তু গণতন্ত্রের রাজনীতি করে তার মানে আপনি জামাত ইসলাম করলে আপনি জান্নাতে চলে যাবেন আর আপনি আওয়ামী লীগ করে জান চলে যাবেন এরকম কিন্তু বিষয় না জামাত ইসলাম করেও আপনি জান্নাতে যেতে পারবেন না আর আওয়ামী লীগ করেও কিন্তু আপনি জান্নাতে যেতে পারবেন না বা অন্য ইসলামিক দল করেও কিন্তু আপনি জান্নাতে যেতে পারবেন না কারণ আপনার ইসলামিক দলটাই হয়েছে হারামের উপর প্রতিষ্ঠিত বাংলাদেশে এগুলো হচ্ছে আলেমুল আমাদের ফতোয়া কিন্তু আমার এই বিষয়টাই সবচেয়ে বেশি অবাক লাগে যে বাংলাদেশের যে দুইটি দল রয়েছে তাদের যেই উত্তরসূরি এবং কি বেগম খালেদা জিয়ার সন্তান তারেক রহমান সাহেব উনি কিন্তু বিএনপি করে কিন্তু শেখ হাসিনার ছেলে উনিও কিন্তু আওয়ামী লীগ করে কারণ তারা হচ্ছে ভবিষ্যৎ আওয়ামী লীগের নেতৃত্ব তারা নিয়ে আসবে কিন্তু জামাত ইসলাম যে বাংলাদেশে আমাদের দেশে রাজনীতি করতেছে তাদের যেই প্রতিষ্ঠাতা এই দলটি তো একটা প্রতিষ্ঠাতা আছে আবুল আলম মৌদুদি সাহেব উনার সন্তান সন্তানরা কেন জামাত ইসলামের কিন্তু পদ পদবিতে বা অথবা আমিরের কিন্তু দায়িত্বে নাই এগুলো আমাদেরকে অনেক সময় বাবায় এগুলো আপনাকে ভাবতে হলে অনেক গভীরে যেতে হবে কিন্তু আজকে নতুন দল আত্মপ্রকাশের পর এই যে আমাদের ছাত্রদের মধ্যে ব্রুজুদ বয় হাতিয়ার ব্রুজুদ বয় মাসুদ হান্নান মাসুদ তার একটা বক্তব্যকে ঘিরে তেলবাজির যে নমুনা এই নতুন দলটাও তেলবাজ মুক্ত হতে পারবে না এটা আমার কাছে মনে হয়েছে কেন বললাম নাহিদ ইসলাম সর্বজনভাবেই এই মুহূর্তে বাংলাদেশে একটা তার গ্রহণযোগ্যতা আছে মানুষ তাকে ভালোবাসে পছন্দ করে পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে কেউ তার বিরোধিতা করে কিন্তু তাকে সবাই পছন্দ করে একটা লেভেলে নাহিদ ইসলাম গণতন্ত্রের ইমাম এই যে আধ্যাত্মিকতার একটা ব্যবহার আসলো জুম্মা জুম্মা আট দিন রাজনীতিতে আসছে সে একজন ভালো লিডার একটা অভ্যুত্থানের নায়ক হিসাবে কাজ করেছে টিম ওয়ার্কার সরকারের উপদেষ্টা পদে ছিল সব ঠিক আছে কিন্তু নাহিদ ইসলাম গণতন্ত্রের ইমাম এই শব্দটা চাটুকারিতা ছাড়া আমার কাছে তো মনে হয় আর কিছু এটা কথা আছে যে নেতা খারাপ হয় না কর্মীরা খারাপ হয় এখন আহিদ ইসলাম যদি আগামী দিনের প্রধানমন্ত্রী হবে প্রধান উপদেষ্টার প্রেস উইং এ যে আছে শফিকুল ইসলাম তিনি বলেছেন যে ভবিষ্যতে প্রধানমন্ত্রী হিসেবে নাহিদ ইসলাম আসুক আর আমরা এটা জানি যে দলটা যদি ক্ষমতা যায় তাহলে নাহিদি প্রধানমন্ত্রী হবে এখন কি আগামী দিনের মন্ত্রী পদের জন্য নাহিদের সাথে এ তেলবাজি বিএনপি তে চলতেছে এক ধরনের চাটুকারিতা আওয়ামী লীগের মতো ছিল চাটুকারিতা জামাতের মধ্যে কিছু চাটুকারিতা আছে তবে পরিমাণ একটু কম মনে হয় আর কি বিএনপির যে বরকতুল্লাহ বলু না কি জনার নাম যে তারেক রহমানের নাম নিতে করা লাগবে আগা একজন চাটুকার একজন তিনি তারেক বলছে যে সব চাটাচাটি বন্ধ করো এমন কোনো কথা বলো না নেতানিয়া যেটার মধ্যে মানুষের মধ্যে ইফেক্ট হয় তা আমরা ভাবছিলাম যে ছাত্রদের মধ্যে যারা আছে এরা হয়তো একটু ব্যতিক্রম হবে কিন্তু হান্নান মাসুদের এই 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 বক্তব্যটা আসলে আপনি কিভাবে দেখছেন আর আজকে একটু হতাশাজনক বিষয় হচ্ছে ছাত্রদের জন্য আমার তো এখানে পঞ্চাশ হাজার মানুষও হয় নাই তারা তিন থেকে পাঁচ লাখের আয়োজন করছিল এখন আজকে যে মানুষ হয় নাই এটা একটা মেসেজ আবার যে মানুষগুলো দেখছেন এখানে সবাই যে তাদের লোক তাও না কেউ আছে উৎসাহী জনতা আবার যে রাজনৈতিক দলগুলো গেছে তাদের এখানে তো সবকিছু মিলিয়ে আজকের দিনে এই যে আত্মপ্রকাশ বা ইতিহাস যেভাবে হওয়ার কথা ছিল আমার কাছে মনে হয়েছে আসলে ওইভাবে হয়নি আর এটা কি মেন কারণ হচ্ছে বিভাজন যদিও তারা বলছে বিভাজনের রাজনীতি এদেশে আর চলবে না কিন্তু তাদের রাজনীতিটা শুরুতেই একটা বিভাজন থেকে আমরা দেখলাম যে বেসরকারি আহতদের তারপর আছে ধরেন পলিটিক্যালি জামাতের সাথে বিএনপির সাথে অন্যান্য স্টেক হোল্ডারদের সাথে তাদের একটা বিভাজন আছে তো যাই হোক নতুন দলের জন্য শুভকামনা তবে হান্নান মাসুদ এই ধরনের চাটুকারিতামূলক বক্তব্য দিলে মানুষের কাছে গ্রহণযোগ্যতা হারাবা খেয়াল রাখো কারণ তোমাদের প্রতি মানুষের একটা এক্সপেকটেশন আছে গণতন্ত্রের ইমাম এই দেশে এই যে বিভিন্ন শব্দ দিয়ে দিয়া দলের একটা ভালো যে জায়গাটাতে যে নেতারা থাকে তারা গাছে তুলিয়া ফেলা প্রত্যেকটা দল এগুলা করছে তো তুমি তো আইসাই মানে একদম চাপ থেকে গিয়ে কুই ফেললা গণতন্ত্রের ইমাম নাই এসব কথা বলে মানুষের কাছে গ্রহণযোগ্যতা হারাইও না অনেক রক্তের বিনিময়ে তোমরা এই জায়গাগুলো পাইছো আর পাইয়ে শুরু করে দিস